শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আশায়, আর যৌবনকালে কৃষ্ণ ভজে প্রেম পাওয়ার আশায়, আর বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে স্বর্গে যাবার আশায়। হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি যে কুড়ি ফুলে বা না ফোটা ফুলে কখনো পুজো হয় না, বা সেটা গোবিন্দ সেবায় কখনো লাগে না। ঠিক তেমনভাবেই শিশুকালকে এই কুড়ি ফুলের সাথে তুলনা করা হয়েছে। তাই শিশুকালে কৃষ্ণ ভুজলে কখনো গোবিন্দ পাওয়া যায় না। আবার বাসি ফুলও গোবিন্দ সেবায় লাগে না। ঠিক তেমনভাবেই বৃদ্ধ বয়সে যদি আমরা গিয়ে গোবিন্দ সেবা করি বা কৃষ্ণ ভজি, তাহলেও আমরা কখনো কৃষ্ণ লাভ করতে পারব না, বরং যমের তরাসেই যেতে হবে আমাদের। তাহলে কোন ফুল গোবিন্দ সেবায় লাগে? আজকের ফোটা টাটকা সতেজ ফুলটা গোবিন্দ সেবায় লাগে, যে ফুল দিয়েই একমাত্র গোবিন্দ সেবার পূর্ণ লাভ হয়। আর সেই গোবিন্দ সেবায় লাগা টাটকা ফুলই হচ্ছে আমাদের এই যৌবনকাল। আর এই যৌবনকালে যদি আমরা কৃষ্ণ ভজিতে পারি, তাহলেই কিন্তু আমরা গোবিন্দকে বা স্বয়ং ভগবানকে লাভ করতে পারব। তাই যারা বলেন এখন কেন কৃষ্ণ ভজব, বৃদ্ধ বয়স তো পড়েই আছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলি, আমি আপনি কদিন বাঁচব আমরা কেউ জানি না। আর এই মানব জনম বড়ই দুর্লভ জনম। আজকে আপনি যে মানব জনমটা পেয়েছেন তা আপনার আগের জন্মের কোনো না কোনো পুণ্যের ফলে। কাল যে পাবেন এ কথাও আমি বা আপনি কেউ বলতে পারি না। তাই বলি, এই জনমটাকে হেলায় হারাবেন না। তাই আজকে নিতাই গৌর প্রেমানন্দে হরিহরি বলে আনন্দে মেতে উঠুন। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন নিতাই গৌর প্রেমানন্দে হরিহরি বলো। নমস্কার।